অবশেষে কালবৈশাখীর ঝড় কলকাতায় প্রবেশ করেই দিল। তো দেখতেই পাচ্ছ এটা কবেকারের দৃশ্য, তোমরা সকলেই জানো, যারা কলকাতার আশেপাশে থাকো দক্ষিণবঙ্গে তারা সকলেই জানো যে রাত্রির 8টার পর থেকে যেন কীরকম একটা ভোল বদল হয়ে গেল। তো যে পরিমাণে বৃষ্টি নেমেছে, ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তাতে দেখো আমার মানে কত বড় যে ক্ষতি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আর এত টাকা, হাজার হাজার টাকা খরচা করে যে আজকের আমার এত বড় সর্বনাশ হয়ে গেল, কি বলবো তোমাদেরকে। দেখো সারা ঘরে যেন এক হাঁটু জল সমান, মানে এই বৃষ্টিতে, এই ঝড় বৃষ্টিতে যে আমার এত বড় সর্বনাশ করে দেবে ভাবতে পারিনি। তো চলো দেখতে পাচ্ছ সর্বনাশটা হলো এটাই। তো এত টাকা খরচা করে ঘরে সিলিং বানালাম, এসি লাগালাম, তো দেখো ওপর থেকে সিলিংয়ের ওপর থেকে মানে ঝমঝম করে জল পড়ছে। সেই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেই মুহূর্তে যে কি করব ভেবেচিন্তে পাচ্ছিলাম না। তো তারপরে এদিক দিয়ে দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি যেন বাইরে পড়ছে না, আমার ঘরের ভেতরেই পড়ছে, এরকম দৃশ্য। তো এইগুলো তো মানে মানে চোখ দিয়ে জলও বেরিয়ে আসছে, আবার এত টাকা খরচা করে করে যে কি পরিস্থিতিতে পড়লাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা হলো আগের দিন রাত্রের ভিডিও, মানে এটা শুক্রবার না শনিবার কীবার বৃষ্টি হলো আমার মনে নেই জানো তো। তো দেখো তারপরে ঘরে চারিদিকে জল পড়ে পুরো ভেসে আছে, তো এর মধ্যে তো হাঁটাচলা করা যাচ্ছে না। তো আমি বাধ্যগত রাগারাগি করে ঘর মোছা স্টার্ট করে দিলাম। ঘর মুছে মানে দুবার দুবার দু তিনবার করে ঘর ঠর মুছছি। আর আমার ঘরের যা পরিস্থিতি, তো এখন মুছে লাভ নেই, ও পুরো জল পড়াটা বন্ধ হবে। তারপর আর বাইরের পরিস্থিতি খুবই খারাপ, তো দেখেই বুঝতে পারছো যে কী পরিস্থিতি, মানে এত পরিমাণে বাজ পড়ছে, ঝড় হচ্ছে, সে বৃষ্টি থামার না আজকের মতো মনে হচ্ছে। তো খাটের ওপরে জল টল পড়ে একাকার হয়ে গেছে, এগুলো সব এখন আমাকে একা একা পরিষ্কার করতে হবে। তো কীভাবে কী করবো বুঝতে পারছি না, একা একা মানে মাথা সামলে উঠতে পারছি না যে এত কিছু, তারপর নিজেকেই তো করতে হবে, করার তো কেউ নেই। তো দেখো মানে ধুলো বালি সব পড়েছে মায়ের ঘরে মুছে ঠুছে, আমাদের এই বাইরে আমাদের ঘর ঠর পরিষ্কার করতে করতে আমার যানজীবন শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে সেই পরিমাণে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় হচ্ছে বাইরে। তো চলো PoliUttamvlogsে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আগের দিন রাত্রে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো সঙ্গে থাকো, কতটুকু কি শেয়ার করতে পারি। তো তারপর দেখো মানে আমার ঘরটা চলে এসেছি পরিষ্কার করতে। তো যেখানে যা জল পড়ছে সেখানে হাঁড়ি দিয়ে দিয়ে মানে টাকা খরচা করেও শান্তি নেই, মানে এটাই বোঝা গেল যে যতই টাকা খরচা করো তবু জীবনে শান্তি নেই। তো চলো, তো তারপরের দিন চলে এসেছি। দেখো ঝড়ের বাইরের পরিস্থিতি দেখো, ঘরের ভিতরে তো তছনছ করেইছে, আমার সর্বনাশ করেই দিয়েছে। তো বাইরেও দেখো কি পরিমাণে কি করেছে, গাছপালা উল্টে পাল্টে একাকার করে দিয়েছে। আর এদিকে বাসন টাসন সব বার করেছি মাজবো বলে। তো কালকে রাত্রেবেলা তো ভিডিওটা স্টার্ট করেছিলাম, চলে এসেছি পরের দিন সকালে কন্টিনিউ করতে ব্লগটা। তো দেখো একটা বৃষ্টিতে কত কি করে দিয়ে গেছে, মানে বৃষ্টি হয় না হয় না করে একবারের বৃষ্টিতেই সব তছনছ করে দিয়েছে। তো বাইরের পরিবেশটাও খুব ভালো লাগছে, মানে হালকা রোদ, হালকা আগের দিনের বৃষ্টি দিয়ে মানে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো চলো দেখো আকাশটাকে দেখাই, মানে সূর্যটাকে দেখায়, কত সুন্দর লাগছে, দেখেছো কি অপূর্ব লাগছে। মানে আজকের মানে সূর্যটা দেখে মানে মনে একটু মানে শান্তি পেলাম, যে ভেবেছিলাম যে কালকে যা পরিস্থিতি ছিল তাতে আজকে আর সূর্য উঠবে না। তো তারপর দেখো কি নিয়ে এসছে দেখাই। কালকে যেহেতু সোমবার ছিল, মানে ও হ্যাঁ আগের দিন রাত্রিবেলা, সোমবার রাত্রিবেলা বৃষ্টিটা হয়েছে, মানে মনে পড়ছিল না। তো সোমবার তো নিরামিষ থাকে জানো, আর আজকে হয়েছে মঙ্গলবার, তো একেবারে নিয়ে এসছে বাগদা চিংড়ি। আর এদিকে এটার মধ্যে কি আছে চলো দেখি। এটার মধ্যে আছে মাংস। তো এটা হলো কক মুরগি, কক মুরগির মাংস নিয়ে এসছে। আগের দিন কক মুরগির মাংস নিয়ে এসেছিলো, তো সেটাতে কোনো ডিম হয়নি, তেল হয়নি। কক মুরগিতে ডিম তেল না হলে মানে স্বাদ লাগে না। আর আজকেরটাও ডিম নেই অবশ্য, শুধু তেলটাই হয়েছে। তো তারপর দেখো বাবুকে তুলছি গাছের উপরে, কেন বলো তো গাছের উপর তুলছি কেন, চলো দেখবে। তো বাবুকে বললাম, বাবু তুই জুতোটা খুলে তারপর ওর যদি পড়ে যাস দুম করে, তারপর ধরার লোক হবে না। তাই ও নিচে নেমে জুতোটা খুলে এবারে উঠছে। গাছ থেকে নামাবো লাউ, মানে এমন এমন জায়গায় লাউ হয়ে আছে, পাতার পাশে এপাশে ও পাশে দেখা যাচ্ছে না, অথচ লাউগুলো হয়ে আছে, কি বড় বড় লাউ। আর মানে যবে থেকে লাউ গাছটা হয়েছে আর লাউ ধরা শুরু করেছে, মানে প্রতি সাজে যেন লাউ খেতে হচ্ছে। তো দেখো বাবু লাউটা নামিয়েছে, কত বড় লাউ দেখেছো? এখনও আর একটা লাউ ঝুলছে, ওটা কখন খাবো বা দানা হয়ে যাবে কিনা বুঝতে পারছি না, এত লাউ খেয়েও পারছি না। আর লাউ ডাঁটাও তো সেই পরিমাণে হয়েছে। আর লাউ ডাঁটা আমার তো খুব ভালো লাগে, যে কোনো ডাঁটা আমার খুব ভালো লাগে চেবাতে, অনেক অনেক করে চচ্চড়ি করে রাখলে। কিন্তু আমাদের ঘরে খাওয়ার লোক নেই বলে আমি করি না জানো তো, কিন্তু আমার এই চচ্চড়ি টচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর এদিকে মাছ টাছ কেটে, মানে চিংড়ি মাছ টাছ কেটে মাংস টাংস ধুয়ে ঝুড়ির মধ্যে রেখেছি জল ঝরাতে। আর এদিকে আমি মশলাপাতির জন্য পেঁয়াজ আদা রসুন বার করে নিচ্ছি।
তো মুরগি দেখো এই কদিনে বেশ কটা মানে ডিম পেরেছে। তো তারপরে দেখো বাবু আর আমি দুজনে মিলে কাজ করতে লেগেছি। মানে বাবুকে বললাম, বাবু তুই বসে থাকবি কেন, আন্টির কিছু কাজ করে নিয়েছে, মানে টিউশনের কিছু কাজ করে নিয়ে তারপর বললাম আমাকে একটু রসুন ছাড়িয়ে দে। আর আজকে যেহেতু মানে চিংড়ি মাছের মালাইকারি করতে হবে, মাংস করতে হবে, লাউ করতে হবে, অনেক রকম রান্নার ব্যাপার আছে, তো একটু সময় লাগবে, তার জন্য বাবুকে বললাম একটু রসুনটা ছাড়িয়ে দে। তো বাবু বেশ টুকটুক করে আমার সাথে রসুন টসুন ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এদিকে সবজিগুলো কাটাকুটি করছি। মানে সবজি বলতে আদা রসুন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, মশলাও বাটতে হবে অনেক রকম, মানে মালাইকারির মশলা বাটতে হবে, তারপর মাংসের মশলা বাটতে হবে, তো সেইগুলোই করছি। আর ওদিকে ভাত টাত আমি বসিয়ে দিয়েছি, দিয়ে লাউয়ের তরকারিটাও আগে বসিয়ে দিয়েছি, যে লাউটা যতক্ষণ হতে লাগবে ততক্ষণ আমার মশলাপাতিগুলো গোছানো হয়ে যাবে। তো চলো আমি এগুলো সবজি টবজিগুলো রেডি করে নিই, তোমরা কিন্তু সঙ্গে থেকো, কেউ স্কিপ করে চলে যেও না, ঠিক আছে? আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। তো চলো আমি এগুলো করে নিই, তোমরা সঙ্গে থাকো। তো দেখো মশলা মানে ওগুলো কেটে কুটে নিয়ে নোংরাগুলো একদম জল টল পরিষ্কার করে ফেলে দিয়ে এসেছি। দিয়ে এসে এবারে আদা রসুনটা বেটে নিচ্ছি, মাংসটাকে মাখাবো বলে। মাংস আজকের মানে পেঁয়াজটা একটু বেটে মশলাপাতি বেটে মানে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, ম্যারিনেশন করে রেখে তারপর মাংসটা রান্না করব। মানে আগে তো আমি রাত যখন মাংস রান্না করতাম পেঁয়াজ টেয়াজ বেটে রান্না করতাম, আমার খুব ভালো লাগতো খেতে। সেটা একদম এই বাড়িতে এসে সেরকম একটা হয় না, কারণ ওরা রিচ খেতে চায় না বলে। আর আমি তো রিচ টিচ আমাকে খেতাম, আর রিচ বলতে মাংসটা একটু রিচ খাওয়া হতো, আর বাপের বাড়িতে সেরকম একটা রিচ খাবার খাওয়া হতো না, বেশ প্লেন টেলেন খাবার খেতাম। তো চলো মশলাগুলো বেটে নিয়ে, এখনও তো দুরকম তিন রকম মশলা বাটতে হবে, পোস্ত বাটতে হবে, আদা রসুনের পেস্ট করতে হবে। তো দেখো মাংসের মানে আদা রসুনের পেস্ট করা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো এবারে এনেছে একদম ছোটো ছোটো কাঁচা লঙ্কা, ওগুলো কেটে আর রান্না করা যাচ্ছে না, তো ভাবলাম কি বেটে লাল লাল দেখে কটা লঙ্কা বেটে নিই। তো দেখো মশলা টশলা বাটা হয়ে গেছে। এদিকে মানে চিংড়ি মাছের মালাইকারির জন্য মশলা কষিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে মাংসটাও কষাতে বসিয়ে দিয়েছি। মাংস দিয়ে কতটা জল ছেড়েছে দেখেছো? মানে মাংসটা আমি যখন কড়াইতে চাপাই তারপরে একটু আঁচটা কমিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে মাংসে যত জল থাকে সেটা বেরিয়ে গেলে তারপরে সেটা কষিয়ে কষিয়ে তেল ছেড়ে দিলে তারপর জল দিয়ে দিই, তারপর খেতে ভালো লাগে। তো তারপর দেখো এদিকে চিংড়ি মাছের মশলাটাও কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পোস্ত বাটা আর একটু কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আজকে যেহেতু দুধ নেই, আর চিংড়ি মাছের মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো চলো এবার আমি রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখো রান্নাবান্না সারা হয়ে গেছে, চলে এসেছি বাসন মাজতে। কারণ রান্নাবান্না সেরে যদি বাসন টাসন না মেজে নিই না, বিকেলবেলা বাসন মাজতে ইচ্ছা করে না। আর আমার একটাই তো জানো রোগ লেগেই রয়েছে, হাতের ব্যথা। তো কিছুক্ষণ যদি হাতটা রেস্ট নিয়ে নেয়, মানে রেস্ট পড়ে যায়, তারপরে আর বাসন টাসন মাজতে ইচ্ছে করে না, হাতটার যেন ব্লক হয়ে যায় এরকম ব্যাপার। তো দেখো এই রোদের ভিতরে বসে বসে বাসনগুলো মাজা শুরু করেছি। তারপরে দেখো বাবুকে বলেছি যে কী কী রান্নাবান্না হয়েছে ওগুলো একটু দেখিয়ে দে। তো বাবু চলে এসছে দেখাতে। তো আমি তো জানি না যে ও কীভাবে দেখিয়েছে। এই যে মাংসটা প্রেশারে দিয়েছি, মানে জাস্ট দুটো সিটি মারবো, বেশি মারবো না, কারণ মাংসটা একটু নরম হওয়ার জন্য। আর এদিকে রয়েছে ভাত, ভাত তো হয়ে গেছে। গরমে দেখাতে পারছি না দেখেছো, তাও চেষ্টা করছে দেখানোর। তো এই যে দেখিয়ে দিল। আর এদিকে করেছি মালাইকারি, আর এই দেখো লাউ চিংড়ি। তো রান্নাবান্না আমার সব শেষ, এবারে বাসন টাসনগুলো মেজে নিই। তো চলো, তো রাত্রিবেলা দেখো দোকানে এসেছি, নিয়ে এসেছে লিচু, প্রথম বছরের প্রথম লিচু নিয়ে এসছে, আম নিয়ে এসছে। তো ঠাকুর ঘরে না দিয়ে তো আমি খাবো না, তো ওরা খাক। আর এখন আমি ঠাকুর ঘরে যেতে পারছি না বলে দ্বিতীয়বার আনা হবে তারপরে গিয়ে। তো আজকের মতো tata, bye bye, good night, দেখা হবে কালকে নতুন ভিডিওতে।